আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা আম দিয়ে ভীষণ মজাদার মালপোয়া বা তেলের পিঠা বানিয়ে দেখাবো। আমরা রেগুলার যে তেলের পিঠা বানাই তার চেয়ে খেতে অন্যরকম টেস্ট হবে, ভীষণ মজার হবে। বানানোর প্রসেস একদমই ইজি। আশা করছি আপনাদের কাছে এই মালপোয়া পিঠা রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে দুইটা পাকা আম নিয়েছি। এখন এই আমগুলো একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন খোসা ছাড়িয়ে, যার যেটা সুবিধা হয় সেটা করবেন। এখন আমি দুইটা আমেরই খোসা ছাড়িয়ে কেটে নেব। এখন একটা নাইফ দিয়ে আমি এই রকম করে কেটে নিচ্ছি। দুইটা আমি এইরকম করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর আমের পিউরি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব চিনি গলে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা হাফ কাপ, আর চালের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে সুজিও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন ভালো করে মিক্স করে নেব যেন লাঞ্চ না থাকে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, 1/4 কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। 6-7 মিনিট ধরে আমি ফেটিয়ে নিয়েছি। আর এইরকম কনসিস্টেন্সি হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এখন আমি ভেজে নেব। এজন্য আগে থেকেই চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এইরকম করে দিয়ে সাথে সাথে তেল উপরে তুলে দিতে হবে, তাহলে দেখবেন সুন্দরভাবে ফুলছে। প্রত্যেকটা পিঠায় দেখুন কত সুন্দরভাবে বলের মতো ফুলছে। আর একবারে অনেকগুলো পিঠা ভাজা যায়, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এখন উল্টে পাল্টে যখন সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। যখন এরকম কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল পাকা আমের মালপোয়া পিঠা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলকো হয়েছে। খুবই মজার এই পিঠাগুলো, আর বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।